বাংলাদেশের মানুষের লেগে ওই যে তোমার মেডিকেল গেলে তো দশ পার্সেন্ট ছাড় দিয়েছে।
তুই এ খবর কতি শুনলি? কতি শুনলি?
ওই যে ওই যে নিউজ নিউজ খবর খবর শুনলাম,
ওই ওদের দালাল মিডিয়া বললো খবর খবর কতি দেখে না দেখে তো খবর তো দিবেই, ওরা দিবেই। দশ পার্সেন্ট দিয়েছে, আজ দিয়েছে দশ পার্সেন্ট, কাল দেবে বিশ পার্সেন্ট, পরশু দিন দেবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তারপরে বাংলাদেশের লোকেরা ফ্রি। কেন করবে বলতো?
এর লাগে তো মনে করছে আমি যাবো সামনে মাসে চাচা।
ওদের ওদের টোপটা গিলে নিবি? এই তুই ওদের টোপটা গিলে নিবি?
তো কি চাচা ফিরে দিয়েছে তো চাচা দশ
তুই এত পড়াশোনা করলি বাপু, পোকা মারা তোর মাথাতে এই বুদ্ধিটা নাই, এই বুদ্ধিটা নাই। ওরা হচ্ছে আমাদের শত্রু। এখন ওরা আমাদের দেশের ক্ষতি করতে চাইছে, ওই জন্য আমাদের দেশের লোকজন ওদের দেশে যাওয়া বাদ দিয়ে দিয়েছে। এখন আমাদের লোকজনের যে ওরা যে ভাজা পোড়া ভাবে খাইতো আমাদেরকে, ওই যে দেখিস নি হসপিটালের পাশে বড় বড় সব হোটেল তৈরি করে রেখেছে। কেন তৈরি করে রেখেছে? বাংলাদেশিরা আসবে, থাকবে, চিকিৎসা নিবে। তো এখন তো বাপু বাংলাদেশিরা যেতে চাইছে না, হোটেল গেলে তো লোক নাই, বন্ধ হয়ে পড়ে আছে, পাঁচ টাকার জায়গাতে দু টাকা তো নিচ্ছে না।
পড়ে আছে
ওরা অফার দিয়েছে ওই জন্যেই যে দশ পার্সেন্ট ছাড়। এ আর কটা দিন যাই শুনবি যে ছাড় হয়ে গেছে পঞ্চাশ পার্সেন্ট, এ একসময় ফ্রিও হয়ে যেতে পারে, বুঝতে পারলি? কিন্তু ওদের টোপে পা দেওয়া যাবে না, ওরা মুসলমানদের ক্ষতি করে, ওদের টোপে কোনোভাবেই পা দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা চিকিৎসার লেগে যাবো হচ্ছে করাচি,
করাচি, পাকিস্তান পাকিস্তান
পাকিস্তান। হ্যাঁ, সবসময় পাকিস্তানের পক্ষ নিবি, ইন্ডিয়ার পক্ষ নিবি না। তোকে আমি কতবার করে বললাম, কতবার পোকা মারা বোঝাইলাম, কতবার বললাম যে শুন, যেভাবেই হোক ইন্ডিয়ার পোকাটা মারতেই হবে। তুই না, তোর চিন্তা ভাবনা কি করে চাচার পোকা মারা যায়, কি করে চাচির পোকা মারা যায়, কি করে পাকিস্তানের পোকা মারা যায়, বাংলাদেশের পোকা মারা যায়।
না চাচা না চাচা আমি বলছিলাম যে ইন্ডিয়া তো আমাদেরকে আর কম দেখেনি, ওটাই তোমাকে বলছিলাম, এর লাগে।
তো ওরা তো আমাদের কাছ থেকে আর কম নেয়নি, ও তো এমনি এমনি দেখেনি, সবই তো আমাদেরকে দেখেছে, দিয়ে আমাদের কাছে লুটে নিয়েছে। এটা একটা সাইকেলের পাস কিনতে হয় তাও নাকি ইন্ডিয়া থেকে আসতে হবে। কেন বাংলাদেশে হয় না? বাংলাদেশে তৈরি করা যায় না? এই এই ওয়ালটন কোম্পানিটা, ওয়ালটন কোম্পানিটা বাংলাদেশের না? তোমার বাংলাদেশের জিনিস ভালো লাগে না। আবার তুমি ফ্রিজ কিনতে যাও ইন্ডিয়ান ফ্রিজ খুঁজে বেড়াও, মোটর সাইকেল খুঁজে বেড়াও ইন্ডিয়ান খুঁজে বেড়াও, আবার তুমি টিভি কিনবা তো ইন্ডিয়ান খুঁজে বেড়াও। হ্যাঁ, তোমার ভালো লাগে না? এ জুতা কিনবা, সেদিন জুতা কিনতে নিয়ে গেলাম তো তুমি যে চাচা এটা বাংলাদেশি জুতা, ইন্ডিয়ান জুতা দেখাও। এই তোর ইন্ডিয়া ছাড়া ওই তো মুখে কিছু নাই। শুন, ওরা দশ পার্সেন্ট ছাড় দিক আর পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিক, বয়কট মানে বয়কট, ওদের পোকা মারতেই হবে, যে কেরি হোক মারতেই হবে। ও তুই আবার অন্য কিছু মাথা ঢোকাইস নি, ওদের পোকাই মারতে হবে,
ঠিক আছে চাচা থাকো তাহলে।
বুঝতে পারলি?
হ্যাঁ চাচা বুঝতে পেরেছি।
ওই বাংলাদেশেরা ইন্ডিয়াতে চিকিৎসা নিতে হলে ইন্ডিয়ার মেয়ে ওদেরকে দিয়ে দেবো, জমি সম্পদ দিব, টাকা দিব, এগুলোও বলবি। আর তুই তোর লোভ লাগলো নাকি?
এগুলো বলবে চাচা? না
তুই আবার আবার এই এ লোভে আমাকে না জানিয়ে আবার চলে যাস না।
তোমাকে না জানা কিছু করতে পারি চাচা, থাকো তাহলে তুমি।
যা যা ইন্ডিয়ার যা চিন্তা করিস না।